প্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা যে দেখতে পাচ্ছেন যে বিষয়টা, এটা মূলত একটা ফ্রিজিয়ান ক্রস জাতের বকনা বাচ্চা। হ্যাঁ, খামারির অবহেলা করার কারণে এই গরুটার আজকের এই অবস্থা। আমাদের হাওর অঞ্চলের মানুষ আমরা আসলে বর্ষাকালে দেখা যায় পরিপূর্ণ আমরা কাঁচা ঘাস না পাওয়ার কারণে, হ্যাঁ, গরুর প্রতি একটা তাদের মাঝে অপুষ্টিহীনতা তৈরি হয়। তখন দেখা যায় একটা সময় গরুগুলা মাটিতে পড়ে যায়। এই যে বকনাটার বয়স, হ্যাঁ, মিনিমাম 10 মাস নাও হতে পারে, এরকম কাছাকাছি থাকবে।
10 মাস হবে।
কিন্তু এটাকে বলা হয়, সে দেখেন বসে বসে পায়খানা করছে, প্লাস সে দাঁড়াতে পারতেছে না। মূলত আজকে যখন আমাকে ফোন দিল তখন আমি আসলাম, আসার পর
গলাটা কোন
আইসে দেখলাম তার সমস্যা দুইটা। এক হলো তার ভিটামিনের অভাব, আর হলো গিয়ে আপনার লিভার ফ্লুক।
এই যে গলাটা, এই যে গলাটা ফুলে গেছে।
হ্যাঁ, লিভার ফ্লুক, তার কলজে কৃমিতে সে আক্রান্ত। এখন দেখা যাচ্ছে বিষয়টা খুবই সিরিয়াস একটা কেস। এই কেসটা হ্যান্ডেল করার জন্য আমরা আসছি খামারি ভাইয়ের সাথে কথা বলার জন্য। আসলে এই বিষয়টা আপনার কয়দিন যাবত গরুটা এভাবে পড়ে আছে মাটিতে?
আজ মনে হয় এক সপ্তাহের মতন হইব। না না না, এক সপ্তাহই হবে, এক সপ্তাহ হবে।
তা আপনারা কোনো ডাক্তার দেখাইছেন না আরও আগে?
না, ডাক্তার দেখাই নাই, আমরা কোনো ডাক্তার দেখাই নাই। তো আজকে আমি আপনারা ফোন দিলাম, তো আপনি এসে দেখেন।
হ্যাঁ, আচ্ছা, আসলে আমরা তো সেবক, আমরা সর্বোচ্চ চেষ্টা করতে পারবো, কিন্তু আমি যে আয়ু দিব বিষয়টা এরকম না, সম্পূর্ণই মাফ করা মালিক আল্লাহ। আমি যেগুলো তাকে আজকে ট্রিটমেন্ট করলাম, সেই ট্রিটমেন্টটা হলো অ্যান্টিহিস্টে দিলাম, তারপর ক্যাটাফস দিলাম, রেনাসল এডি দিলাম, তার পাশাপাশি নাইট্রোনেস ইনজেকশন দিলাম। যাক, আপনারা দোয়া করবেন এই সেই প্রাণীটির জন্য, অবলা প্রাণী। আর আমি খামারিদেরকে বলবো তারা যেন মাঝে মাঝে এগুলোকে ভিটামিন, ক্যালসিয়াম, লিকুইড জাতীয় পদার্থ এগুলো খাওয়ায়। কিন্তু পরিশেষে ওটাকে আমি আরেকটা সিরাপ লিখে দিয়ে আসছি রেনাটা কোম্পানির, সেটা হলো কি আপনার হ্যাপারেন বা রেনাটা কোম্পানি খাওয়ার বিষয়টা এরকম না, যে কোনো কোম্পানি খাওয়া যাবে। অপসনিন আছে, এসকেএফ আছে, স্কাইটেক আছে, বা বিভিন্ন কোম্পানির যেগুলো লিভার টনিক জাতীয় সিরাপ আছে, এগুলো খাওয়াবেন। আশা করি দেখা যাক কী করা যায় তাকে, আল্লাহ তাকে মাফ করুক, সে অবলা প্রাণী। আশা করি আপনারা বুঝতেই পারছেন। আপনারা এখন থেকে নিয়মিত আপনার নিজস্ব গৃহপালিত পশুকে সুন্দরভাবে যত্ন সহকারে লালন পালন করবেন। না বুঝলে ডাক্তারের সাথে আপনারা পরামর্শ নেবেন।
পরামর্শ করে।
আশা করি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।